জয় গুরু বন্ধুরা, চলুন আজ আমরা পুরানো ঝালদাতে অবস্থিত, ঝালদার মধ্যে পুরানো ঝালদাতে অবস্থিত আশ্রম বেড়াতে এসেছি। খুব ভালো জায়গা, খুব নিরিবিলি জায়গা, শান্ত পরিবেশ, খুব সুন্দর। এখানে রাজ পরিবারের গুরুদেব এখানে বসবাস করতেন। তো আশা করি যদি আসেন ভালো লাগবে। চলুন এরপর আমরা এখানের যে বিখ্যাত কালী মন্দির, মায়ের দর্শন, সেই মায়ের দর্শনে যাই। জয় গুরুদেব। নমস্কার বন্ধুরা, আজকে আমরা আবার একটা নতুন জায়গার সন্ধানে চললাম, পুরানো ঝালদা। দেখুন, ঝালদা থেকে রেলওয়ে ক্রসিং ক্রস করে পুরানো ঝালদা গ্রামটা, দূর থেকে দেখুন গ্রামটা দেখা যাচ্ছে। এই হলো ঝালদা স্টেশন বাস। এই রাস্তা ধরে আমাদেরকে এই পাহাড়ের গড়া দিয়ে পুরানো ঝালদা গ্রাম আমরা ঢুকে গেছি। এখান থেকে আমরা আশ্রমের দিকে যাব, ঝালদা আশ্রম, যেটা রাজ পরিবারের আশ্রম, বহু পুরানো। তো দেখি সেই আশ্রম অনেক দিনের, অনেক পুরনো, এখন কিছু আছে কিনা জানি না, তবুও আমরা চললাম পুরানো ঝালদা গ্রাম ধরে। এই পাশটা দিয়ে কালী মেলা যায়, এই পাশটা ধরে আমরা পুরানো ঝালদা আশ্রমের দিকে যাচ্ছি। আমি আর সুভাষিস দুই বন্ধুই আছি। তাহলে চলুন এই নতুন ভিডিওর সঙ্গে থাকবেন আপনারা। আমাদের সাথে থাকলে আশা করি নতুন নতুন জায়গার সন্ধান আমরা দিতেই থাকবো, যাতে আপনাদের ভালো লাগে। পুরনো ঝালদা গ্রাম, আমাদের এখানে প্রসিদ্ধ হরি মন্দির। আজকে হয়তো জাগরণ, তাই খুব সুন্দর সাজানো হয়েছে মন্দিরকে। আশ্রম আমরা প্রায় পৌঁছে গেছি, আশ্রমের আম বাগান। দেখুন রাস্তা, অনেক লোকজন, প্রচুর আম ফুলেছে। এবং খুব সুন্দর খেজুর গাছ অনেক পুকুর পাড়ে। হুম, এইটা হচ্ছে ঝালদার রাজ পরিবারের পুকুর, বড় বাঁধ বলা হয়। এই বড় বাঁধে, বড় বাঁধ বা বড় পুকুর খুবই প্রসিদ্ধ, ফেমাস। এটা আশ্রমের মেন গেট।
দেখুন দূর থেকে দেখুন লোকেশন খুব সুন্দর দেখা যাচ্ছে। বহু পুরনো বাড়ি, বহু পুরনো। সামনে যে পাহাড়, সেই পাহাড়ের এলাকা চারদিকে ঝোপঝাড়ে পরিপূর্ণ। এই পাশে আম বাগান। রাস্তা কাজটা মোটামুটি হয়েছে। আজকে ইচ্ছে গেল যে আমাদের খুবই সামনের একটা আশ্রম আমরা আপনাদেরকে দেখাতে পারিনি, তাই দুজনে শুভাশিস বাইক নিয়ে পৌঁছে গেছে। দূর থেকে শুভাশিসকে দেখা যাচ্ছে। আর আশ্রম দেখুন, এই হচ্ছে আশ্রম, রাজ পরিবারের আশ্রম। এর বিবরণ ভিডিওর মাধ্যমে আমরা যতটা পারবো দিয়ে দেবো। রাস্তাঘাট বেশ ভালোই ছিল আশ্রম হলে।
ঝালদার বুকে এটা একটা লুকোনো সম্পদ বন্ধুরা। মানে ঝালদা কি আমাদের এলাকার কেউ হয়তো আজ পর্যন্ত এই আশ্রম সম্বন্ধে জানেনি। আর এই ঝালদার বুকে যে এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা পরিবেশ, এটা একটা সত্যি একটা লুকোনো সম্পদ আমাদের ঝালদার কাছে। তো আমরা এসেছি সেই লুকোনো সম্পদটাকে খুঁজে বার করেছি আপনাদের জন্য। আপনারা দেখুন, শুনুন আর বুঝুন, এবং যদি পারেন তাহলে অবশ্যই একবার যদি ঝালদা আসেন তাহলে এই আশ্রমটা একবার ভিজিট করে যাবেন। চলুন, ঝালদা থেকে পুরনো ঝালদা, পুরনো ঝালদা রাস্তা।
ঝালদা থেকে পুরনো ঝালদা। আচ্ছা বলো তো, জায়গাটা খুবই নিরিবিলি, তাই না?
ঝালদাটা খুব নিরিবিলি। আর দেখুন পুরনো পুরনো রাজবাড়ি, সেই রাজবাড়ি পুরনো রাজবাড়ি সেই চিহ্নগুলো এখনো আছে, সেই নিদর্শন।
খুব নিরিবিলি, মানে বেশ বেশ ভালো, মানে হ্যাঁ, এখনো সেই নিদর্শন রেখে গেছেন। হয়তো সংস্কার ঠিকঠাক হয়নি। এখানে সিঁড়িতে যদি খানিকটা সময় আমাদের বসা হয়, আমার মনে হয় যে মনের মধ্যে যত চিন্তা সব দূর হয়ে যাবে।
ভাবুন যদি
মানে এত সুন্দর জায়গাটা, একদম নিরিবিলি, শুধু পাখির ডাক শোনা যাচ্ছে। সামনে দেখুন দূর থেকে পাহাড়টা কত সুন্দর, একদম আশ্রম লাগোয়া পাহাড়টা দেখা যাচ্ছে। তাছাড়া রাস্তাঘাট, হ্যাঁ সংস্কারের অভাব আছে সত্যি, মানে জানলাগুলো আরগুলো ভেঙে গেছে।
আশ্রমটা দেখে বোঝা যাচ্ছে এখানে সংস্কারের অভাব আছে। দেখুন জানা জানলাগুলো সব ভেঙে ভেঙে গেছে।
এটা গুরু গৃহ, গুরুর যে গৃহ, সে গৃহ ওনাদের রাজপরিবারের গুরু এখানেই থাকতেন আর কি। তো সেই গুরুর থাকার জন্য এই আশ্রমটাকে তৈরি করা হয়েছিল। রানীমা বা রাজা তারা আসতেন সেই আশ্রমে পরিদর্শনে মাঝে মধ্যে। আমাদের রাজপরিবারের রাজ রাজতন্ত্রের অনেকগুলো গল্প এর মধ্যে জড়িয়ে আছে। তো আপনাদেরকে তো দেখালাম একটু আগে যে ওইটা বড় পুকুর বলা হয় বা বড় বাঁধ বলা হয়, এটা কুয়া আছে একটা। তো এই রাস্তাঘাট হওয়ার একটাই কারণ, আমাদের এখানের লোকালের একজন ডাক্তারবাবু আছেন, ডক্টর পি কে দাস, উনি এই আশ্রমের রাস্তাগুলো তৈরি করে এখানে একটা স্কুল তৈরি করেছিলেন। বর্তমানে স্কুলটা বন্ধ হয়ে গেছে। উনি উনার নিজস্ব জায়গাতে নিয়ে চলে গেছেন স্কুলটা, গড়কুলি স্টেশন রোডে। কিন্তু এইখানে দেখুন রাস্তাঘাট একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। কেবল আশ্রমটা সংস্কার হয়নি। এই হচ্ছে স্কুলের গেট। এখন আর স্কুল নেই। স্কুলের আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইটা হয়েছিল স্কুল, এইটা স্কুলের খোলা এরিয়া। তাছাড়া এগুলো হচ্ছে রুমগুলো, ক্লাসরুমগুলো, মানে বেশ ভালো, খুব সুন্দর নিরিবিলি জায়গায় হয়েছিল। আর ওইটা পাহাড়ের গড়া ওই দিকটা। তাছাড়া দেখুন স্কুলের আমাদের বিদ্যার দেবী অর্থাৎ মা সরস্বতীর স্থাপন করা হয়েছিল। খুব সুন্দর দেখুন মূর্তি, এখনো সেই মূর্তি তার নিদর্শন রেখে গেছেন যে হ্যাঁ এই বিদ্যাপীঠে উনি এখনো বিরাজমান।
দেবী।
কেবল ছাত্ররা আর এখানে কেউ আসে না। তাই যদি কোনোদিন এই আশ্রমে বেড়াতে আসেন তাহলে এই মূর্তি, খুব সুন্দর মূর্তি আপনারা দেখতে পাবেন। সাথে আশ্রমের পারিপার্শ্বিক ছবি, আম গাছ, প্রচুর আম ফলেছে। দেখুন আমরা ঠিক এ আমের সময়ে এসেছি। তাছাড়া আরো অনেকগুলো আছে, ওই পাশে কালী মন্দির আছে। আমরা যাব আগে আশ্রমের দিকটাকে একটু তুলে ধরি।
তো বন্ধুরা,
চলুন আশ্রমের উপরে ওঠা যাক, দেখি যে রাজ পরিবারের আশ্রম, যেখানে রানী মাতা থেকে রাজা থেকে সবাই মাঝে মধ্যে আসতেন। আমাদের ঝালদার বিখ্যাত রাজ পরিবার।
মানে দেখে মনে হচ্ছে না যে ছোট রবীন্দ্রনাথ ঠাকুরের সেই ছোটবেলার রবীন্দ্রনাথ ঠাকুর বাড়ি, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর মস্ত বড় একটা উঠান, এই দেখতে পাচ্ছেন সেই
হুম, একদম একদম ঠিকই কথা বলে বাড়ি, সেই উঠান, আর সেই জানলা, জানলার সাইডে বসে আর নানা রকম পুকুর থেকে স্নান করার গল্প শুনতো, দেখতো।
আগেকার আগেকার যুগে বন্ধুরা চলে যান, দেখুন কত বড় একটা উঠান।
হুম হুম,
যদি আমরা একান্নবর্তী পরিবারের সবাই থাকি তাহলে এই যে এত বড় একটা উঠান, এই উঠানে আমরা সবাই রাত্রেবেলায় কি সুন্দরভাবে আমরা শুয়ে থাকতে পারি বলুন। কিন্তু আজকাল আমাদের সেই দৃশ্যটা আজকাল দেখতে পাই না আমরা, একদম চোখেই পড়ে না।
না এক একদমই না, একদমই না, থাকে না। কিন্তু পারিপার্শ্বিক দিকটা যদি আমরা দেখি, সেই সেই রাজ পরিবারের যে বাড়ি দেখলে পরে বোঝা যায় রাজার গুরুদেবের বাড়ি।
এটা
এইখানে গুরুদেব বসবাস করতেন। কি এখানে প্রচুর পশু পাখি এবং নানা রকম জন্তু জানোয়ার আসতেন এবং গুরুর হাতে খাবার গ্রহণ করতেন। যখন আমরা আজকে গুরুদেবের চরণে সমর্পণ হয়েছি, আমরা দেখতে চাইছি সেই রাজ পরিবারের বাড়ি যেখানে গুরুদেব থাকতেন। এই পাশে দেখুন ভেতরেও উঠোন আছে, ভালো ভালো উঠান আছে ভেতরে। এইটা হচ্ছে গুরুদেবের মূল বাড়ি।
লেখা আছে বারান্দায় অযথা ময়লা করিবেন না ও এখানে ধূমপান করিবেন না। বাহ, বেশ ভালো কথা। একটু একটু সংস্কার হয়েছে কোঠাঘরের মতো আর কি, সেই আগেকার কড়িবর্গার বাড়ি তো, দেখুন কড়িবর্গার বাড়ি সেটা।
এখানে মানে প্রত্যেকটা রুমে মনে হয় পূজা অর্চনা হয়, কারণ
হ্যাঁ হ্যাঁ, পূজা অর্চনা হতো। এটা এটা জয়গুরু জয়গুরু বলে লেখা আছে দেখুন, এবং চৌকাঠে দেখুন সিঁদুরের নিদর্শন পাওয়া গেছে।
চৌকাঠে দেখতে পাচ্ছেন সিঁদুরের দাগ, চৌকাঠে সিঁদুরের দাগ। মানে প্রত্যেকটা রুম, প্রত্যেকটা কোঠা অলৌকিক কোনো একটা শক্তির সম্ভব আছে।
হুম, প্রত্যেকটা রুমে, হ্যাঁ প্রত্যেকটা রুমে কোনো একটা শক্তি আছে। এই এই দরজা নষ্ট হয়ে গেছে, তাই এখানে একটা আহ এখন লোহার দরজা তৈরি করা হয়েছে। দেখুন রক্ষণাবেক্ষণ হয়।
মানে জায়গাটা রক্ষণাবেক্ষণ হয়, এমন নয় যে একদম ফেলে পড়া আছে।
হ্যাঁ, পড়ে আছে বা কেউ নেই, দেখুন তার দেখা যাচ্ছে, এখানে বাল্ব লাগানো, মনে হয় হয়তো মাঝে মধ্যে কীর্তন বা কেউ থাকেন সেই। চলুন আজ আমরা পুরানো ঝালদাতে অবস্থিত, ঝালদার মধ্যে পুরানো ঝালদাতে অবস্থিত আশ্রম বেড়াতে এসেছি। খুব ভালো জায়গা, খুব নিরিবিলি জায়গা, শান্ত পরিবেশ, খুব সুন্দর। এখানে রাজ পরিবারের গুরুদেব এখানে বসবাস করতেন এবং গুরুদেব এখানে নিজের সিদ্ধপীঠ হিসেবে সেটাকে প্রসিদ্ধ করে নিয়ে। চারদিকটা বেশ সুন্দর, গাছপালায় পরিপূর্ণ, একদম নিরিবিলি, সত্যি শান্ত পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন উঠান। সেই আমি মনে হচ্ছে যেন উম রবীন্দ্রনাথের যে গল্পগুলো পড়েছিলাম, বাড়ির গল্প, তার পারিপার্শ্বিক দিকের গল্প, পরিবেশের গল্প, সেই গল্পগুলাই আমার মনে পড়ছে ছোটবেলায় যেগুলো পড়েছি, ঠিক ওইরকমই দেখতে জানলাগুলো, দরজাগুলো দেখুন গুরুদেবের। তো যদি আপনারা কোনোদিন বেড়াতে আসেন ঝালদা এবং মনে হয় যে আমরা আশ্রম বেড়াতে যাব, তাহলে অতি অবশ্যই ঝালদা থেকে সামনে পুরনো ঝালদা গ্রাম, আপনারা অতি অবশ্যই এখানে আসবেন এবং এই আশ্রম দেখে যাবেন, দেখার মতো খুব। আশা করি যদি আসেন ভাল লাগবে। চলুন এরপর আমরা এখানের যে বিখ্যাত কালী মন্দির, মায়ের দর্শন, সেই মায়ের দর্শনে যাই। জয় গুরুদেব। শুভাশিস, তোমার কিরকম লাগলো জায়গাটা?
খুব ভালো লাগলো।
দেখুন এই পাশে কত সুন্দর আর প্রচুর সবুজ গাছ। এটা কি গাছ রে বাবা? একটা আজব গাছ, লতানো গাছ, কিরকম যেন মনে হচ্ছে। দেখুন অনেকগুলো ফুল পড়ে আছে।
ফুল পড়ে আছে দেখুন কত।
এখানেও কোনো পুজো হয় দেখো এখানে।
হুম, ফুলটা কিসের ফুল, গাছটা কিসের গাছ, কে যদি জানো তো কমেন্ট করবে একবার।
হ্যাঁ এই দেখো ফুলটা বুঝতে পারছি না ভাই, যদি আপনাদের জানা যদি থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন। দেখুন খুব বড় বিশাল আকার গাছ,
এই আশ্চর্য রকমের গাছ।
আশ্চর্য রকমের গাছ। তাছাড়া অনেক গাছপালা আছে, অনেক গাছপালা, মানে এখনো গাছগুলো সেই পুরনো পুরনো গাছ, দেখছেন না, অনেক পুরনো গাছ। কি শুভাশিস, অনেক পুরনো গাছ।
হুম, অনেক পুরনো গাছ।
দেখুন
আর অনেক পুরোনো পুরোনো ফুলও দেখতে পাচ্ছি।
বাহ, অনেক পুরনো পুরনো।
সচরাচর এগুলো আমাদের এখানে দেখা যায় না কিন্তু,
না না, এই এই গাছটা সাধারণত দেখা যায় না, একটু না চিনতেও পারছি না।
আর এটা আমরা চিনতে পারছি না কি গাছ।
এবং এখানেও পুজো টুজো হয়, বুঝলে। যাক, নলকূপের ব্যবস্থা আছে, রাস্তাটা খুব সুন্দর। এই পাশে জঙ্গলের দিকটা চলে যাবেন, পাহাড় দেখা যাচ্ছে, দেখুন। আর এইটা মায়ের মন্দিরের দিকটা দেখুন, মায়ের মন্দিরের কাছে আমরা পৌঁছালাম। গাছগুলোকে বেশ সুন্দর ইন্ডিকেট করে দিয়েছে, চুন দিয়ে সাজানো হয়েছে। রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, অনেকগুলো গাছ, ভালোই লাগছে বেশ। মানে যখন এসেছি তো আশা করি দুজন আমরা চেষ্টা করি যে ভালো ভালো জিনিসকে তুলে ধরার। ঝালদার মধ্যে কিছু যেগুলা, হ্যাঁ ঝালদা, পুরুলিয়া এবং যেখানেই যাই আমরা চেষ্টা করি সেই ভিডিওগুলো আপনাদের কাছে তুলে ধরার।
ঝালদা, পুরুলিয়া, যেখানে যাই।
যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস, অন্তত কমেন্টস করে জানাবেন একটু, তাহলে আমাদের কাজ করার ইচ্ছাটা আরো ভালো থাকবে, ভিডিও করার ইচ্ছাটা আরো ভালো থাকবে। মায়ের মন্দিরে পৌঁছে গেছি আমরা। জয় মা, জয় মা কালী, জয় মায়ের জয়, জয় মা, সবার যেন মঙ্গল করেন।
যাই হোক, এখন কপাট লাগা আছে।
দরজা বসানো হয়েছে, মানে মন্দিরটারও সংস্কার হয়েছে।
আমরা এমন টাইমে এসেছি দরজা বন্ধ।
দেখো এই যে টাইলস ফাইলস এদিকে সব নোংরাগুলো রাখা হয়েছে, নতুন করে আহ পাথর টাথর বসানো হয়েছে।
হুম,
এখানে আবার এই গাছটা খুব পুরনো, পুরো খুবই পুরনো, প্রায় একশো বছর পুরনো হতে পারে এই যে বট গাছ, ঠিক আছে। এই বট গাছের নিচেই কিন্তু মায়ের মন্দির এবং এটা তুলসী মঞ্চ করা হয়েছে। তাছাড়া এখানেরও আশপাশটা মানে এত সুন্দর, মানে বাড়ি ফেরার ইচ্ছা করছে না। সামনে পাহাড়, এই পাশটা, এই পাশটাতে দেখো শুভাশিস, এখানে আবার শুনেছি নাকি পঞ্চনাগ, ঠিক আছে, নাগ পঞ্চমীর সময় যেটা পঞ্চনাগ বলা হয়। তো এখানে অনেক পুরনো সাপ আছে। আবার একটু লক্ষ্য করে দেখো ওইখানটাতে দেখো সাপের যে উইডিপি যেটাকে বলা হচ্ছে, দেখুন দেখুন বন্ধুরা।
হ্যাঁ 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 হ্যাঁ, ডিবি। আচ্ছা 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 আচ্ছা।
জয় মা, জয় মা মনসা। দেখুন, দেখলে পরে কিন্তু একটা ভয় ভয় লাগছে না?
হুম,
হ্যাঁ,
মানে রাতে এখানে আসা যাবে না খুব একটা।
হুম, না যাবে না। কিন্তু পুরোহিত কি লেখা আছে মশাই, যাই হোক নামটা মুছে গেছে পুরোহিত মশাইয়ের। এখানে ইলেকট্রিকের ব্যবস্থা আছে, তার মানে রাতে লাইট টাইট জ্বলে, ঠিক কিনা?
হুম,
তাহলে বন্ধু, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদেরকে লাইক এবং কমেন্টস করে জানাবেন, যাতে আমরা আরও এই ধরনের নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। এটা তো খুবই ছোট্ট জায়গা, এলে পরে আধা ঘন্টার জায়গা, আধা ঘন্টাও সময় লাগবে না। তো ঝালদার খুব লাগোয়া, ঝালদা থেকে এক কিলোমিটার দূরে পুরানো ঝালদা, পুরানো ঝালদার মধ্যেই এই গুরুর আশ্রম অবস্থিত, ঠিক আছে। তো আশ্রমের চারপাশটা আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি। তো চলুন আমরাও বিদায় নিতে চাই, যাতে নেক্সট ভিডিওয় আবার আপনাদের সাথে দেখা হবে। Thank you, ধন্যবাদ, জয় গুরুদেব।